কাওয়ালি কাওয়ালি গা দিয়া মজা লাগ না মোটামুটি? হ্যাঁ বুঝে তো, বুঝে বুঝে এটা ওই তিন চারজন মানুষ আছে। আর এবার এটারা কিশোর গ্যাং ন বুঝে, এটা গ্যাং গ্যাং ওর গান আরোগ্য, ঠিক আছে না? মহাব্বত আহমদুল্লাহ মাইজভান্ডারি মহব্বত আছে যে পয়লাই দি খাটল তত বড় বুয়াক বেডুর তলে, খাটল তত বড় বুয়াক বেডুর তলে, তবে আহমদুল্লাহ মাইজভান্ডারি যত বড় হোক না কেন মদিনা শরীফ রান নবীর তলে। ইয়ান খোঁজ ফেঁসাই দেয়। আই ফুয়া হিসেবে নেতা কোটিপতি যত বড় হয় না কেন আই মা বাবার তলে, আই সাজি বাবা, I Nizamuddin অলিয়ে, I Bayezid Bostami যত বড় হয় না কেন আর নবীর তলে। আগে নবী আর আল্লাহ ইয়ার ফদি অলি, ঠিক আছে নে? ইয়ান বুঝছি নবীর ভালোবাসা আছে, অলির ভালোবাসা ন থাকতো কা। ধন্য ধন্য মেরা ও ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন
আউলিয়া।
ওহো ধন্য ধন্য মেরা ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন
আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
অলিউল্লাহর ভালোবাসা ইমানের হবে অংশ, কত বলে খোদার কসম আল্লাহ ওয়ালাদের বংশ,
আল্লাহ ওয়ালাদের বংশ, আল্লাহ ওয়ালাদের বংশ, আল্লাহ ওয়ালাদের বংশ।
দিনের বাতি অলি আল্লাহ, দিনের বাতি অলি আল্লাহ দিল জ্বালায়া এলো
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ওহো ধন্য ধন্য মেরা ধন্য ধন্য মেরা সিলসিলা এলো
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
আল্লাহ তুমি পূরণ করো সকলের মনের আশা, অন্তরেতে থাকতে হবে অলিদের ভালোবাসা,
অলিদের ভালোবাসা, অলিদের ভালোবাসা।
আল্লাহ তুমি পূর্ণ করো সকলের মনের আশা, আল্লাহ তুমি পূর্ণ
করো সকলের মনের আশা,
অন্তরেতে থাকতে হবে অলিদের
ভালোবাসা, অলিদের ভালোবাসা।
শাহনগরে হাদি বাসা আউলিয়া
এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ও দোল দোল মেরা দোল দোল মেরা
সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
অলি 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 আল্লাহর ভালোবাসা আছে না? নমাতে অলি উল্লাহর ভালোবাসা আর আছে না? আল্লামা শাহ হারুন শাহনগরী আল্লাহর অলি হইলাম তো। আল্লামা শাহ সুলতান নানুপুরি, শাহ জমিন নানুপুরি হইলাম তো। মাওলানা ইউসুফ সাহেব শাহনগরী, মাওলানা মুফতি মামুনুর রশিদ সাহেব শাহনগরী হইলাম। হাদি বর্ষা শাহনগরী হইলাম। আল্লামা আহমদুল্লাহ মাইজভান্ডারি হইলাম। এটা বুঝতে আর তোমার আল্লাহ মন্তব্য আর গন্তব্য ফেস হলে নাই তো না ভাইটি। তবে যদি হজ হয় না এনে তোমার লুঙ্গি ফাড়া খা তাহলে আর কিছু করিবেন নাই। নহলে ইকে কে একানা ইকে কে হইল আর আর ভিতরে আর বেগুন অলিরে বাস্তবিক তুমি যেভাবে ভালোবাসো তোমার তো নাই বেশি ভালোবাসে। আর ইয়ানোর প্রমাণ দিলাম যে আর ইয়ান লই রেখে আগরে তো লাভ নেই। নবীর ভালোবাসা লাইব, অলির ভালোবাসা লাইব, অলি খন্নর ভালোবাসা লাইব বাঁচিল খন্নর লইম কন্যার যাইরে বাইন জুইন ল অলি বেলো বেজারি বাইন ফুঁকাইয়া লন না মনা দিব হইল বাইন ফুঁকাইয়ে বে নলইত মন হইল নলদি অলিও বাঁচি বাঁচি রাখাইম যে দিও বালা বেখাইম আর দিবে কানা সমস্যা বাদ দিম বস ফিল্ম শেষ খোঁজ আর নেই। ऐसे जुल्म ना किया करो, दुख ना किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसे का लिया करो। अल्लाह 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 किया करो, दुख ना किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसे का लिया करो।
আল্লাহ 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 আল্লাহ।
আমরা শাহনগরবাসী অলিউল্লাহ ভালোবাসি।
আমরা শাহনগরবাসী অলিউল্লাহ ভালোবাসি।
খাঁটি অলির আদর্শকে, খাঁটি অলির আদর্শকে জীবনের ফিট করো। ऐसे जुल्म ना किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसे का लिया करो।
अल्लाह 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 अल्लाह
अल्लाह अल्लाह किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है
नाम उसे का लिया करो। अल्लाह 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 আল্লাহ আল্লাহ।
আমরা তোমার পাপী বান্দা গাই যেন গান
তোমার সদা,
আমরা তোমার
পাপী বান্দা গাই যেন গান তোমার সদা।
আসমান জমিনের মালিক আল্লাহ, বাংলাদেশকে রহম করো, এই সে জুলুম না
কিয়া করো, दुख न किसी को दिया करो,
जो दुनिया का मालिक है
नाम उसे का लिया करो।
अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह
अल्लाह अल्लाह किया करो,
दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसे का लिया करो। अल्लाह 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 अल्लाह।
ফাহাদ ভাইয়ার বিয়ে হবে, যোগল জীবনে পাব রাখিবে।
ফাহাদ ভাইয়ের বিয়ে হবে, যোগল জীবনে পাও রাখিবে।
নবীর সুন্নত নবীর আদর্শ ওরে ফাহাদ পালন করো, এই সে জুলুম না
কিয়া করো, दुख न किसी को दिया करो,
जो दुनिया का
मालिक है नाम उसे का लिया करो। अल्लाह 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 अल्लाह
अल्लाह अल्लाह
किया करो, दुख न किसी को दिया करो, और जो दुनिया का मालिक है नाम उसे का लिया करो। अल्लाह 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 अल्लाह
अल्लाह अल्लाह किया करो,
दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसे का लिया करो। अल्लाह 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 किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसे का लिया करो।
अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह।
সংক্ষিপ্ত আকারে সমাজের বাস্তবতা লই গায়ে বেল্লা হল দুই লাইন গাইম ইনশাআল্লাহ। এটা মুরব্বী যদি দুই চারজন হয় ইমাল্লাই দুই দুই চার হাজারের মতো লাগে ইনার বাপ। আচ্ছা আচ্ছা।